Radhe Radhe, কেমন আছো বন্ধুরা? তো আজকে আমি একটা রান্না নিয়ে চলে এলাম। তো দেখো, প্রথমে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো শুকনো কলা কড়াইতে ভেজে নিচ্ছি, নিয়ে এইটার ভাজা মশলাটা আমি তৈরি করে একটা সাইডে রেখে দেবো। এরপর আমি কড়াইতে শুকনো সোনা মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটা আমি একটু লাল লাল করে ভেজে নেবো যতক্ষণ না মুগ ডাল দিয়ে একটা সুন্দর গন্ধ বেরায়। এখন আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিলাম এবং শুকনো লঙ্কাটা আমি পরে তুলে রাখবো, কারণ না হলে বেশি ঝাল হয়ে যাবে। তো এই হ্যাঁ মোটামুটি আমার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি এই পাঁচফোড়নের মধ্যে একটু আদা দিলাম। আদাটা আমি কোনো পেস্ট ফেস্ট কিছু করিনি, এটা জাস্ট একটু থেতো করে দিয়েছি। আদাটা দিয়ে আমি কুমড়ো ডুমো ডুমো করে কাটা ছিল, কুমড়ো দিলাম, হলুদ দিলাম, দিয়ে কুমড়োটা ভালো করে লাল লাল করে ভাজা করে নিতে হবে। এরপর ভাজা হয়ে গেলে আমি যে ডালটা ভেজে রেখেছিলাম একটু ধুয়ে নিয়েছি, একটা স্ট্রেনারে করে ডালটা আমি দিয়ে দিলাম। তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে আগে দেখো, দারুণ খেতে হয়। দেখো এদিকে আমি ঝিঙে কেটে রেখেছি, ঝিঙের থেকে যত দূর সম্ভব আমি জল একদম চেপে বের করে দিয়েছি, কারণ রান্নাটা এমনি কোনো জল ইউজ হবে না, ঝিঙের থেকে যেইটুখানি বেরাবে জল তাতেই রান্নাটা হয়ে যাবে। তো আমি ঝিঙে দিয়ে একটু ভালো করে সাঁতলে নিলাম, ঝিঙের কাঁচা গন্ধটাও চলে যাবে। একটা কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, পরিমাণ মতো চিনি দেবো, দিয়ে আমি চাপা ঢাকা দিয়ে রান্নাটা করব। তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক পেজ থেকে দেখবে তারা ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখো আমার রান্নাটা হয়ে গেল উইদাউট জলে, জল ছাড়া রান্না হয়ে গেল। এবার রান্নার শেষে আমি শুকনো লঙ্কা আর ভাজা মশলার গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আমার রান্না একদম সম্পূর্ণভাবে কমপ্লিট। যারা jhinge kumro খায় না, আমি নিজেই jhinge kumro খাই না, কিন্তু এই রান্নাটা একটা অসাধারণ খেতে, অসাধারণ। কারণ আমি আশা রাখি তোমাদের রান্নাটা ভালো লাগবে, তোমরা একটু বাড়ি থেকে ট্রাই করে দেখতে পারো। তো আজকে আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Radhe Radhe.